হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের কড়াই। এই কড়াইয়ের মাধ্যমে আপনারা পেঁয়াজ ও বেগুনি যে রমজানের যে ইফতার তৈরি করার জন্য খুব ইজিলি তৈরি করতে পারবেন এই প্যানগুলাতে। এটা বাইশ সেন্টিমিটার, এটা মার্বেল, প্রত্যেকটা মার্বেল গ্রানাইট কোটিং করা, প্রত্যেকটা ইন্ডাকশন বটম, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। এটা সিরামিক্সের, সিরামিক্স কোটিং করা। এটা পিঙ্ক, আপনারা যে কালারটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করেন। আমাদের ডেসক্রিপশনে প্রোডাক্টের সাইজ এবং প্রাইস দেওয়া থাকবে, আপনারা পেজে ঢুকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এটা মাঝারো সাইজ, এটা ছাব্বিশ সেন্টিমিটার। এই কড়াইয়ের মাধ্যমে আপনারা চার থেকে পাঁচ জনের রান্না করতে পারবেন খুব ইজিলি। আপনারা যে যে সাইজ চাচ্ছেন সে সে সাইজ আমাদের WhatsApp এ যোগাযোগের মাধ্যমে নিতে পারেন। আর একটা কথা, একটা ভিডিও বানানো, এই ভিডিওটা বানানোর আমার একটা মূল উদ্দেশ্য, অনেকেই স্ক্যামের শিকার হন অগ্রিম অ্যাডভান্স টাকা দেওয়ার পরে, সেই কারণে আমি এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের, যাতে আপনারা প্রতারিত না হন। অনেকেই WhatsApp অথবা WhatsApp এ নাম্বার নিয়ে বিকাশের মাধ্যমে আপনারা টাকা পরিশোধ করেন। এই টাকা পরিশোধ করার পরে আপনারা প্রোডাক্ট আর পান না, প্রোডাক্ট দেয় না, প্রোডাক্ট দিতে আপনাদের দেরি করে, সেই ক্ষেত্রে আপনারা প্রতারিত হচ্ছেন। আর অ্যাডভান্স টাকা দিলেই আপনার টাকা নিয়ে যাবে। আর অনেকেই এই যে প্যান সেটগুলো দেখতেছেন, এতগুলা প্যান সেট বলে পনেরোশো টাকায় দিচ্ছে, কেউ বলে আটশো টাকায় দিচ্ছে, এগুলা প্রত্যেকটা ভুয়া। আসলে অতিরিক্ত লোভ করলে এরকম সমস্যা হয়। কারণ নর্মাল একটা প্যানের দাম এটা এটা চোদ্দোশো বিশ টাকা, নর্মাল একটা প্যানের দাম চোদ্দোশো বিশ টাকা। কিভাবে এতগুলা প্যান সেট আপনাদের একুশশো পঞ্চাশ টাকা দেয়, পনেরোশো টাকা দেয়, সেটা কমন সেন্সের বিষয়। বিষয়টা বুঝছেন? একটা নর্মাল সেটের দাম যদি, একটা নর্মাল প্যানের দামই যদি হয় পনেরোশো টাকা, ছয় সাতটা প্যান আপনাকে কিভাবে পনেরোশো টাকায় দিবে? সেজন্য আমি এই ভিডিওটা আপনাদের আপনাদের মাঝে করছি, যাতে করে আপনারা প্রতারিত না হন। অবশ্যই প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা টাকা পরিশোধ করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হয়। এটা তিরিশ সেন্টিমিটার, এটা ম্যাক্সিমাম সাইজ, আমাদের ম্যাক্সিমাম সাইজ তিরিশ সেন্টিমিটার কড়াইয়ের, আমাদের মিনিমাম সাইজ বাইশ সেন্টিমিটার। আপনারা যে সাইজটা নিতে চাচ্ছেন আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা থাকে, আপনি যে কোনো সময় মেসেজ দিলে মেসেজের অ্যান্সার পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আমাদের পেজে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়, আমরা অগ্রিম কোনো টাকা নেই না কারোর কাছে, আপনারাও কাউকে অগ্রিম অ্যাডভান্স টাকা দেবেন না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা টাকা পরিশোধ করবেন। প্রত্যেকটা দেখছেন Youtube থেকে, তারা আমার Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজ দেখে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে নতুন নতুন প্রোডাক্টের ভিডিও বানালে আপনাদের কাছে যায় আর আপনারা প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারেন। আর অবশ্যই স্ক্যাম থেকে প্রতারিত প্রতারিত প্রতারকের হাত থেকে আপনারা দূরে থাকার জন্য কোনো কিছু লোভ করবেন না। কারণ একটা প্যানের দাম যদি হয় পনেরোশো টাকা, আপনার কিভাবে ছয় থেকে সাতটা প্যান দিবে সেটা একটা দেখার বিষয়। কারণ অ্যাডভান্স টাকা দিলেই টাকাটা আপনার আর টাকা নিয়ে আপনার প্রোডাক্টটা দিবে না। তাই সবাইকে স্ক্যাম থেকে দূরে থাকার জন্য বলা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা শেয়ার করে দেন, আমার ফেসবুক পেজটা শেয়ার করে দেন, যাতে করে আপনার পার্শ্ববর্তী বন্ধু বান্ধব সবাই জানতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।